প্রত্যেক খ্রিস্টীয় ভাই বোনেরা আমরা প্রায় শুনে থাকি যে আমরা ঈশ্বরের বিরুদ্ধে যদি কোনো পাপ করে থাকি তাহলে সেটা যেন কখনোই না করি। কিন্তু আমরা বুঝতে পারি না যে ঈশ্বরের বিরুদ্ধে পাপটা কি। তাই ঈশ্বর বলে প্রত্যেক মানুষ জীবনে চলতে গিয়ে সমস্যার মধ্যে দিয়ে প্রবাহিত হয়, অতিবাহিত করে নিজের জীবনকে। কেউ জেনে অন্যায় করে, কেউ না জেনে অন্যায় করে। তুমি যদি জেনে কিছু অন্যায় করো তাহলে সেটা মারাত্মক থেকে মারাত্মকতর রূপেও সেটা বিবেচিত হবে। আর তুমি যদি অজান্তে কোনো ভুল করো তাহলে সেটা ঈশ্বর ক্ষমা করবে। কিন্তু তুমি যখন অজান্তে ভুল করছো, সে ভুলটাকে তুমি সহজেই অজান্তিক ভাবে কখনোই মেনে নিতে পারবে না। কেননা ঈশ্বর সকলকে সমান দক্ষতা দিয়েছে, কিন্তু সেটা তুমি সবসময় তোমার নিজের ক্ষমতার মাধ্যমে, নিজের জ্ঞানের মাধ্যমে সেটাকে পরিচালিত করবে। তুমি যদি সবসময় মূর্খের মতো কাজ করো তাহলে কখনোই তুমি তোমার ভুলটাকে বুঝতে পারবে না, আর তুমি কখনোই তোমার ওই অন্যায়টাকে কখনোই অজ্ঞান বলে মানতে পারবে না। কেননা ঈশ্বর বলে কিছু লোক আছে যারা নিজেকে সবসময় একইভাবে রাখে, আবার কিছু লোক আছে অন্যায়কে নিজের পেশা হিসাবে মেনে নিয়েছে, অথচ আমাকে স্মরণ করে। আমি কখনোই এইসব লোকদের পুরস্কৃত করব না যেসব লোক আমাকে স্মরণ করে, আমাকে পেতে চায়, অথচ সে অন্যায় করে, সে পশু হত্যা করে, সে সেই সব কাজ করে যেসব কাজ আমি কখনোই পছন্দ করি না। আমার নির্দেশে কখনোই এসব বিবেচিত হয় না। আমাকে নিয়ে তারা যে আশা করে, কিন্তু আমি তাদের কোনো আশাতেই সায় দেব না। আমি কখনোই তার কাছে ধরা দেব না এ আমাকে প্রার্থনা করছে বলে। আমি কখনোই বলিনি যে তুমি মানুষকে কষ্ট দাও, তুমি সেই সব কাজ করো যেসব কাজ আমার বিরুদ্ধে যায়, মানুষের বিরুদ্ধে যায়, মানুষকে কষ্ট দেয়, হিংসা অধিকারী হও, এটা কখনোই আমি চাইনি। আমি বলেছি তুমি সবসময় একটা সুন্দর মনের মানুষ হয়ে নিজেকে পরিচালিত করো, তাহলেই তুমি আমাকে পাবে। আমরা প্রায় ঈশ্বরের এই বাক্য অমান্য করি এবং ঈশ্বরের স্মরণ করি, কিন্তু ঈশ্বর কখনোই এইসব বাক্য আমাদের দূর থেকে বঞ্চিত হতে দেয় না। ঈশ্বর বলে, তুমি আমার সমস্ত উপদেশ, আদেশ এবং আমার বাক্য স্মরণ করো। আমার বাক্যে কি বলে? আমার বাক্য বলে প্রত্যেক খ্রিস্টীয় ভাই বোনেরা সৎভাবে নিজের জীবনযাপন করুক, অন্যকে আঘাত করে নয়, ভালোবেসে নিজের কাছে টেনে জীবনযাপন করুক, কাউকে হত্যা করে নয়, কোনো পশু বলি করে নয়, কাউকে আঘাত দিয়ে নয়, অন্যের ভালো দেখে কখনোই নিজের আনন্দ পাওয়ার মধ্যে দিয়ে নয়। ঈশ্বরের এই সাক্ষ্য যদি তোমরা মেনে চলো তাহলে ঈশ্বরের সপক্ষে যাবে, আর তোমরা যদি এইসব না মেনে চলো তাহলে তোমরা ঈশ্বরের বিপক্ষে যাবে। তাই সকল ভাই বোনেদের আমি এটাই বলি যে তোমরা ঈশ্বরের বিপক্ষে যেও না। ঈশ্বর এর বিপক্ষে গেলে তোমরা কখনোই ঈশ্বরের কাছে পুরস্কৃত দান হবে না, তোমরা মৃত পরে নরকে প্রবেশ করবে। ঈশ্বর কখনোই তোমাদের আশীর্বাদ দেবেন না, তোমাদের সকল প্রার্থনাই ব্যর্থ হবে। তাই তোমাদের এই সব নিয়ম তোমরা যদি মেনে চলো তাহলে তোমরা ঈশ্বরের পক্ষে থাকবে, কখনোই বিপক্ষে যাবে না। মনকে উদার করো, সুন্দরভাবে জীবনযাপন করার চেষ্টা করো, অন্যের ক্ষতিকে নিজের আনন্দের রূপে নিও না, কেননা এতে ঈশ্বরের অপমান।